Hello, welcome to We Spot You. আমি সুচরিতা। আজকে আমার সাথে যে আছে আপনাদের সকলের প্রিয়, মানে তোমার ভিডিওটায় আমরা এমন ভালোবাসা পেয়েছি, আর আহ, প্রত্যেকটা ভিডিওতেই যেরকম আমরা কমেন্ট দেখতে পারি নেগেটিভ কমেন্ট, তোমার ভিডিওতে আমরা একটাও নেগেটিভ কমেন্ট পাইনি। কি বলবে?
না দেখুন, প্রত্যেকেই স্বাধীন মানুষ, প্রত্যেকেরই সমান অধিকার আছে পজিটিভ কথা বলার, নেগেটিভ কথা বলার। এগুলো নিয়ে আমি আলাদা করে কিছু বলতে চাই না। এই যে তুমি বললে পাইনি, হ্যাঁ দুটো ভিডিওতে পাওনি, তিন নম্বরটাতে পাবে তো পাবে, তো কি আছে
আমাদের মনে হচ্ছে দর্শক তোমাকে একটু বেশি ভালোবাসে।
সেটা। মানে না না, যারা কাজ দেখেন, দেখো আমাদের প্রফেশনটাই দর্শকদের জন্য, ওনারা দেখেন বলেই কিন্তু লিটারেলি আমাদের প্রত্যেকের কাজ হয়, তাই না? তো ভালোবাসার জন্যই তো, মানে আমরা তো ভালোবাসাই চাই। আমি তো বলি যে হ্যাঁ, মানে সবাই ভালোবাসুন, আমরাও চেষ্টা করবো যাতে আপনাদের এন্টারটেন করা যায়। তো এতে হ্যাঁ আমি আপ্লুত।
মানসীদির সাথে তোমার প্রথম কাজ ছিল এই পথ যদি না শেষ হয়, আর এইবার মানসীদিকে ডিরেক্টর হিসেবে পেয়েছো, মানে কতটা ডিফারেন্স পেলে?
হ্যাঁ, মানসীদের সাথে পরিচালনায়, হুম, উনি খুব ভালো, উনি খুব সর্টেড। অভিনয় নিয়ে তো কোনো কথা হবে না, সেটা তোমরা সবাই দেখতে পাও। ক্যামেরার পিছন দিকে মানুষদের তো দেখা যায় না, মানে আমার কোনো এক্সট্রা চাপই মনে হয়নি। ব্যাস ঠিক আছে, এক একটা করে সিন হয়ে গেছে, আচ্ছা চলো, উনি যে দায়িত্বটা দিয়েছেন হচ্ছে হচ্ছে ঠিক আছে, আমরা একটা একটা করে এক স্টেপ এক স্টেপ করে এগোচ্ছি, যাচ্ছি।
ধাপ পেরোচ্ছি। এর আগে তোমার সাথে we spot your আড্ডায় আমরা জেনেছিলাম যে তুমি যৌথ পরিবারে বড় হয়েছো,
হুম হুম এখনও তাই আমি যৌথ পরিবারেই থাকি।
আর সেই যৌথ পরিবার নিয়ে গল্প, এক্সাইটমেন্টটা কি একটু আলাদা?
হুম দেখো, আমার কাছে যে কোনো নতুন কাজের এক্সাইটমেন্টই আলাদাই হয়, তো এটাতেও ডেফিনেটলি ছিল। এবং ডাবিং করতে গিয়ে এবং টিমে সবার কাছ থেকে ফিডব্যাক পেয়ে তখন হ্যাঁ মনে হচ্ছে যে চলো, হ্যাঁ কাজ করতে করতেই পেয়েছি গো, ডে ওয়ান থেকে, কোনো কথা হবে না এটা নিয়ে।
সেই বাড়ি বাড়ি ফিলটা পেলে?
ডে ওয়ান থেকে বলা ভুল, কাজ করতে করতেও বলা ভুল। আমরা যখন স্ক্রিপ্ট রিডিংয়েও যেতাম তখন থেকেই বেশ লাগছিল একটা বেশ জমজমাট ব্যাপার। আমি ওনাকে বলতাম তো, যখন অফিসে সব কাজকর্ম হচ্ছে যখন যেতাম আমি বলতাম দেখো মনে হচ্ছে না বাড়ির পুজো হবে, আমরা সবাই তোড়জোড় করছি। হ্যাঁ, কারণ আমাদের অফিসে যেখানে মানসীদির কাছে আমরা মুভিটা শুরু হওয়ার আগে যখন গেছি, স্ক্রিপ্ট রিডিং হয়েছে, কোনো প্রশ্ন নিয়ে গেছি, সবাই তো দিনরাত একদম উল্টে পড়ে কাজ করছে। হ্যাঁ, তো ওরকমই মনে হচ্ছে একটা তোড়জোড় চলছে।
এই রোজ রোজ টিভির পর্দায় তোমায় রোজ টিভির পর্দায় তোমায় দেখা যায়, সেখান থেকে এবার বড় পর্দায় তুমি তোমার মানে সাত বছরের অভিজ্ঞতা, এবার বড় পর্দায় আসতে চলেছো, কোন কাজটা বেশি ডিফিকাল্ট মনে হলো?
সরি, বড় পর্দায় আমি এর আগেও দুটো কাজ করেছি, তবে হ্যাঁ কঠিন আর টাফ তো একই হলো। হ্যাঁ মানে একটু কঠিন তো ছোট মানে টেলিভিশন।
অপরাজিতা আঢ্যর সাথে কাজ করলে অপরাজিতাদির মধ্যে একটা মাতৃত্বের ব্যাপার আমরা সবসময় দেখতে পাই, সেই ছোঁয়াটা করতে পেলে?
হুম উনি উনি খুব হাসি খুশি, উনি খুব পজিটিভ, মানে উনি সত্যি একটা হ্যাঁ আছে ওনার মধ্যে মাতৃত্বের ছোঁয়া, মানে উনি খুব মানে আদর যত্ন করে ভালোবেসে থাকতে কাজ করতে পছন্দ করেন, সেটা ওনার সঙ্গে কাজ করলে বোঝা যায়। এবং খুব ভালো লেগেছে সবার সাথে কাজ করে, খুব ভালো লেগেছে।
এই যে রোজ বিকেলে লোকে তোমায় দেখ- দেখছে টিভির পর্দায়, এইবার তারা যাতে প্রেক্ষাগৃহে গিয়ে তোমায় দেখে, তো লোক দর্শককে কি বলবে?
অবশ্যই আপনারা আসুন, আপনাদের জন্যই আমাদের কাজ, এসে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়ে যান।
Thank you.